মুখ্যমন্ত্রী ঘোষণার পরে বালুরঘাট শহরকে দখলমুক্ত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে পুরো প্রশাসন তিন তারিখ থেকে ফুটপাত দখলমুক্ত করতে ব্যবসায়ীদের কাছে আবেদন জানানো হয় এক সপ্তাহ ব্যবসায়ীদের সময়সীমা বেঁধে দিয়েছিল পুরসভা এগারো তারিখ থেকে পুরসভা বুলডোজার নিয়ে রাস্তায় নামে ভেঙে দেওয়া হয় বেশ কিছু অবৈধ নির্মাণ ইতিমধ্যে ফুটপাত দখলমুক্ত হয়েছে শহরের প্রধান প্রধান রাস্তা এদিকে বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট শহরের কিলি মোড়ে অনেক দোকান সরিয়ে নিলেও এক বহু দোকান সরানো হয়নি রাস্তা দখল মুক্ত করতে এদিন দুপুর থেকে বালুরঘাট খিলি মোড় এলাকায় বুলডোজার নিয়ে দখল মুক্ত করতে নামে পৌরসভা এদিনের অভিযানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র বালুরঘাট থানার শান্তিনাথ চদন মহকুমার শাসক সুব্রত কুমার বর্মন সহ অন্যান্য পুরকর্মী ও পুলিশ রাজনৈতিক দল আমি তৃণমূলের পার্টি অফিসে হয়েছে আজকে এখানে এখানে বিজেপি পার্টি অফিস দেখা যে ওরা বিরোধিতা করছে এবং ম্যাপের কথা বলছে দেখুন বিরোধিতা বা মানে ম্যাপের কথা প্রশ্নটা হচ্ছে আপনারা জানেন যে সরকারি জায়গা দখল করে যে বেআইনি যদি কোনো আপনার কনস্ট্রাকশান থাকে বা যদি আপনাদের আমাদের ফুটপাথ দখল করে কেউ যদি থাকে তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের যে প্রশাসনিক বৈঠক হয়েছে তার পরিপ্রেক্ষিতে যে সার্ভেগুলো সেই সার্ভেগুলো চলছে এটা পর্যায়ক্রমে প্রত্যেকটা জায়গাতে আমরা ভাগ করে নিয়েছি স্টেপ বাই স্টেপ হচ্ছে আজকে আমরা হিলিমোড় থেকে ট্যাঙ্ক মোড়ের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টার জন্য আজকে পরিদর্শনে এসেছিলাম আমরা গতকালকে চক বিটা করেছি আজকে হিলিমোড় থেকে যে আমাদের ট্যাঙ্ক মোড় সেটা হচ্ছে সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে একটা এনএইচের এইচের ঘুরে দলীয় পার্টি অফিস বিজেপি রয়েছে এবং সেখানে পিডাব্লিউডি এবং এনএইচকে ইনস্ট্রাকশন দেওয়া হলো তারা ডিমার্কেশান করে জানাবেন কারণ রাস্তা অবৈধ দখল যেগুলো রয়েছে সাধারণ যারা ব্যবসায়ী রয়েছে তারা ব্যবসায়ী যে বিভিন্ন সে বিভিনসের মধ্যে তারা ব্যবসা করবে এবং যদি কোনো অবৈধ কনস্ট্রাকশান থাকে সেটাকে ভেঙে ফেলে দেওয়া হবে এবং মানুষের সুবিধার্থে ব্যবহার করা হবে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এই জায়গাটা যে পরিদর্শন করা হলো এনএইচকে এবং আমাদের পিডাবলিউটি এবং অন্যান্য ডিপার্টমেন্ট যারা রয়েছেন তাদেরকে সেই ইনস্ট্রাকশন দেওয়া হলো আগামী দিনে সেই সকল ইনস্ট্রাকশানগুলো তারা আমাদেরকে রিপোর্টটা দেবেন রিপোর্ট দেওয়ার পর এসডিও সাহেব এবং ডিএম সাহেবের বিষয়ে আবার যে আমাদের যে মনিটরিংয়ের জন্য যে আমাদের রিভিউ মিটিং আছে সেই মিটিংগুলোতে আলোচনা হবে এবং পর্যায়ক্রমে যেই কাজগুলো সেই কাজগুলো না গতকাল আপনি নিজে দাঁড়িয়ে দেখে তৃণমূলে পাঠিয়ে ভেঙেছিল আমরা দেখেছি আর এস পিরও বেশ কিছু অন্তর ভাঙা পড়েছে কিন্তু আজকে বিজেপি থেকে এটা কি বিরোধিতা করা হলো এইটাকে কীভাবে দেখুন বিরোধিতা করা করা তাদের কাজ বিজেপির তো বিরোধিতা করাই কাজ তারা উন্নয়নমূলকের কাজের তো প্রসঙ্গে আসেন না ওনারা কালকেই একটা কথা বলেছিলেন যে যদি পৌরসভা বা জেলা প্রশাসন যদি আপনার সেটা করতে পারে সাধারণ মানুষের জন্য যদি সুবিধা হয় তাহলে পরে সেটা করে দেওয়া উচিত তো সরকারিভাবে তো নির্দেশ রয়েছে সেটা এনএইচ হোক বা পিডাব্লিউডি হোক তারা তো যখন করে সেই জায়গাটা তো অফিস করে রয়েছে তো তাদেরই তো উচিত ছিল তাহলে তাদেরকে সেই অফিসটাকে সরিয়ে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া এটা তো তারা বিরোধিতা করার জন্য করবেন সেটাই করছেন কিছু না না এটা আমরা বললাম না আজকে আমাদের একটা সার্ভে চলছে এই লাইনটার আমাদের সার্ভে চলছে কারণ এখানে যেহেতু যে পিডাব্লিউডি এবং এনএইচ দুটো বিষয় আছে এখানে তার জন্য সে সার্ভেটা চলছে এখানে এবং পাশাপাশি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু দোকান যারা সেই দোকানগুলো যেগুলো এক্সটেনশন করে রাস্তায় এসছে তাদেরকে আমরা বলেছি তারা সহযোগিতা করছে তারা তাদের দোকান বিশেষের মধ্যে ব্যবসা করছে আজকে এই সার্ভেটা করা হলো আগামী দিনে পিডাব্লিউডি এবং এনএইচের যে আমাদের যে রিপোর্টটা সেই রিপোর্টটা আজকে দু একদিনের মধ্যে আসতে পারে তারপরে আমরা এই হিলিমোড় থেকে যে আমাদের যে ট্যাংমোড়ের যে পরিকল্পনা রয়েছে সেই জায়গাটা সেটা আমরা ইমপ্লিমেন্ট করি

ওনার উচ্ছেদের কথা মনে পড়ে গেছে এখানে আটটা বা দশটা দোকান ছিল তাদেরকে দেওয়া আরে ভাই এখানে সেখানে ফাঁকা জায়গা আছে তোর জায়গা লাগবে নিয়ে আসেন অনেক কোনো কেস ম্যাপ নেই কিছু নেই হঠাৎ করে চলে মতো এনএইচ এর লোক আসবে অ্যাকোয়ার করতে এনএইচ এর কোন ম্যাপ নেই কিছু নেই এনএইচ ভালো এখানকার যে সমস্ত বিল্ডিং ফ্ল্যাট ফ্ল্যাট পড়ে আছে ফ্ল্যাটের টাকা তো পাঁচ লাখ পাঁচ কোটি দশ কোটি টাকা করে নিয়ে ওনার পকেটে ঢুকেছে তাহলে বলতে ভাঙতে তাহলে মিউনিসিপালিটি বালুরঘাট পৌরসভাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে কিছু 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 দেখাতে পারে এই মুহূর্তে আপনার কি যাচ্ছেন আমরা বললাম আপনার পনেরো দিন লাগুক এক মাস লাগুক ফুল আগে নিয়ে আসুন নিয়ে এসে দুদিকে কতখানি করে ভাগবেন আমাদেরকে বলুন আমরা ছেলেকে ইনটেনশনে এটা